আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ থেকে আসা দশম অধ্যায়ের উপর একটি সৃজনশীল নিয়ে। তো যেখানে বলা হচ্ছে যে ক এবং খ নামের হচ্ছে দুইটা দেশের হচ্ছে বেশ কিছু হচ্ছে বৈশিষ্ট্য উল্লেখ করা আছে। আমরা যদি ক খ প্রথম অপশন প্রশ্নগুলো দেখি, যেখানে বলা হচ্ছে উপযোগ কাকে বলে। তো আমরা জানি কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে, কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতাকে হচ্ছে উপযোগ বলে। পরবর্তীতে হচ্ছে মোট দেশজ উৎপাদন বলতে কি বোঝায়, মোট দেশজ উৎপাদন বলতে কি বোঝায়। আমরা জানি মোট দেশজ উৎপাদনের পুনরূপ হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। এটা আমরা যদি একটু লিখে নিই, গ্রোস ডোমেস্টিক ডোমেস্টিক প্রোডাক্ট, এটা হচ্ছে আমার মোট দেশজ উৎপাদনের যে ইংরেজি যেটা আছে এটা, ঠিক আছে, যেটাকে আমরা সংক্ষেপে বলতেছি জিডিপি। এই জিডিপি এখানে যেহেতু দেশজ কথার উল্লেখ আছে বা ডি কথার উল্লেখ আছে, তার মানে হচ্ছে একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য সেবা উৎপাদন হয় তার চূড়ান্ত বাজার মূল্যকে বলা হচ্ছে জিডিপি, ঠিক আছে। তো এখানে এটাই বলা আছে, মোট দেশজ উৎপাদন বলতে বুঝি হচ্ছে একটি দেশের ভৌগোলিক সীমানার ভিতরে দেশি বা বিদেশি নাগরিক কর্তৃক উৎপাদিত দ্রব্য ও সেবার চূড়ান্ত বাজার মূল্য হচ্ছে জিডিপি। এখানে এটাই বলা আছে, এটা পড়ে নেবেন। পরবর্তীতে হচ্ছে উদ্দীপকে খ দ্বারা কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থাকে ইঙ্গিত করা হয়েছে ব্যাখ্যা করো। দেখেন খ নাম্বার বৈশিষ্ট্যগুলো যদি আমি পর্যালোচনা করি, সম্পদের উপর ব্যক্তি মালিকানা, ব্যক্তিগত রাষ্ট্রীয় দুই ধরনের মালিকানা বিদ্যমান। তো দুই এইখানে আমরা একটা বৈশিষ্ট্য পড়ার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি এই দুই ধরনের মালিকানা থাকে হচ্ছে মিশ্রতে। কোথায় থাকে? মিশ্র বা মিক্স ইকোনমিক সিস্টেম, অর্থনৈতিক ব্যবস্থা, ঠিক আছে। দ্রব্য উৎপাদনের প্রতিযোগিতা বিদ্যমান, হ্যাঁ প্রতিযোগিতা আছে। উৎপাদন ও ভোগের ক্ষেত্রে স্বাধীনতা আছে। দেখা গেছে আপনি কি করতে পারেন, আপনার ইচ্ছা মতো সেটা ভোগ করতে পারেন। তবে ভোগের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম আছে, সরকার কর্তৃক যেগুলো স্বীকৃত আছে আপনি সেগুলোই ভোগ করতে পারবেন, যেগুলো স্বীকৃত না সেগুলো আপনি ভোগ করতে পারবেন না। এখন যদি আমরা উত্তরের দিকে যাই তাহলে দেখতে পারবো ইঙ্গিত করা হয়েছে, এখানে ইঙ্গিত করা হয়েছে, আপনি ধরে নিলে ধরতে পারছেন যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাকে ইঙ্গিত করা হয়েছে। তখন আপনি পরবর্তীতে গিয়ে এটার যে বৈশিষ্ট্য আছে এগুলা দিবেন, যে সম্পদের মালিকানা এভাবে দিবেন, এভাবে একটা একটা করে পয়েন্ট দিবেন। আর হচ্ছে দিবেন এক নম্বর সম্পদের মালিকানা। সম্পদের মালিকানা কার কাছে থাকে? সম্পদের মালিকানা থাকে হচ্ছে আপনার ব্যক্তি এবং যেটা হচ্ছে কি বলে রাষ্ট্র, উভয়ের কাছে থাকে। তারপর হচ্ছে প্রতিযোগিতা, প্রতিযোগিতা থাকে। তারপর হচ্ছে আয় বৈষম্য, এখানে আয় বৈষম্য দেখা যায় বা হচ্ছে আয় বৈষম্য সৃষ্টির একটা প্রক্রিয়া থাকে, কিন্তু সরকার কি করে বিভিন্ন আইন কানুন হচ্ছে প্রয়োগের মাধ্যমে এটা নির্মূল করার চেষ্টা থাকে। তারপর হচ্ছে শ্রমিক শোষণ, শ্রমিক শোষণ এখানে দেখা যায় কিন্তু অন্যান্য অর্থনৈতিক ব্যবস্থার মতো এতটা প্রখর দেখা যায় না শ্রমিক শোষণ। তো এইভাবে এইভাবে পয়েন্ট দিয়ে তারপর হচ্ছে আপনারা ব্যাখ্যা করবেন, ঠিক আছে। শ্রমিক শোষণ, তারপর হচ্ছে ইত্যাদি ইত্যাদি আরো বৈশিষ্ট্য যদি আপনি এখন তিন চারটা লাইন করে যদি এখানে লেখেন তাহলে দেখবেন আপনার অনেক লাইন হয়ে গেছে, ঠিক আছে। যার কারণে এই পয়েন্ট আকারে দেওয়ার এভাবে চেষ্টা করবেন, ঠিক আছে। এখন যদি আমি প্রশ্নের দিকে তাকে বলা হচ্ছে এখানে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে ইঙ্গিত করা হয়েছে। গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থনীতির কিছু কিছু বৈশিষ্ট্যের সমন্বয়ে গড়ে ওঠা একটি ব্যবস্থা হচ্ছে এই মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। এই ব্যবস্থায় উৎপাদন ও বিনিয়োগ ভোগের ক্ষেত্রে যেমন ব্যক্তি মালিকানা স্বীকৃত, তেমনি সরকারি উদ্যোগে উৎপাদন ও বিনিয়োগের ব্যবস্থাও রয়েছে। অর্থনীতির কোনো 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 খাতে খাত বা খাতের অংশবিশেষ সরকার নিয়ন্ত্রণে পরিচালিত হয়। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হলো এই ব্যবস্থায় সরকার বেসরকারি উভয় খাতের পারস্পরিক সহাবস্থান বিদ্যমান। যেমন আমরা যদি তাকাই দেখবেন যানবাহন সেক্টরে, শিক্ষা, আরো ইত্যাদি অনেক সেক্টর দিকে যদি তাকাই দেখবেন এখানে সরকারি মালিকানা আছে, বেসরকারি মালিকানা আছে। দেখবেন সরকারি বিআরটিসি বাস আপনারা দেখতেছেন, এখানে দেখবেন কি শিক্ষা, দেখবেন সরকারি অনেক স্কুল আছে, আবার বেসরকারি অনেক স্কুল আছে। তো এটা কি থাকে, পাশাপাশি অবস্থানে থাকে, কেউ কারোর সাথে সাংঘর্ষিক না, ঠিক আছে? সবাই তার নিজ নিজ যোগ্যতা অনুসারে পরিচালিত হয়, ঠিক আছে? তো এখানে আছে সামাজিক কল্যাণই সাধনের প্রধান উদ্দেশ্য। এখানে মুনাফা অর্জনের উদ্দেশ্য নেই। দেখবেন অনেকে হচ্ছে মুনাফা অর্জন করতে চায় বেশি, বা অনেকে হচ্ছে আহ অন্যান্য কাজ করতে চায়, কিন্তু বিভিন্ন সরকারি আইন প্রণয়নের মাধ্যমে এগুলো কি করা হয়, নিয়ন্ত্রণে রাখা হয়। তো এই ছিল হচ্ছে এই খ দ্বারা কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থাকে ইঙ্গিত করা হয়েছে এটার ব্যাখ্যা। ক দ্বারা নির্দেশিত অর্থব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে সর্বাধিক জনকল্যাণ নিশ্চিত করা, সর্বাধিক জনকল্যাণ নিশ্চিত করা। তো এখানে যদি তাকাই বলা হচ্ছে সম্পদের ব্যক্তি মালিকানা নেই, তারপর হচ্ছে দ্রব্যের নিয়ন্ত্রণ সরকারের হাতে, যেহেতু সরকারের হাতে তার মানে আপনি এটা ধরে নিতে পারেন এটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। কি কি অর্থব্যবস্থা? সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। আর হচ্ছে উৎপাদন ভোগের ক্ষেত্রে উৎপাদকের স্বাধীনতা নেই। এখন আপনি গিয়ে কি করবেন, এই যে এখানে দিবেন, এই যে এগুলা কিন্তু সম্পদের মালিকানা কি, সম্পদের মালিকানা হচ্ছে সরকার, প্রতিযোগিতা এখানে থাকে না, আয় বৈষম্য থাকে না, শ্রমিক শোষণ থাকে না। তারপরে হচ্ছে আপনি দিতে পারেন হচ্ছে উদ্দেশ্য কি, এনে দিতে পারেন উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে সামাজিক কল্যাণ সাধন করা। তো এইভাবে এইভাবে দিয়া এইটাও সেম ওয়েতে ব্যাখ্যা করবেন, একইভাবে ব্যাখ্যা করবেন। এই পয়েন্টগুলো যদি মনে রাখেন সবগুলো, যে কোনো অর্থ ব্যবস্থা আপনি কি করতে পারবেন, ব্যাখ্যা করতে পারবেন, ঠিক আছে? এই পয়েন্টগুলা মনে রাখবেন, সবসময় পয়েন্ট আকারে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপর এইভাবে ব্যাখ্যা করবেন। তো এখানে প্রশ্নে চাইছিল কি যে উৎপাদন ও ভোগের বলা হচ্ছে ক দ্বারা নির্দেশিত অর্থব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে সর্বাধিক জনকল্যাণ করা। কেন সর্বাধিক জনকল্যাণ করে এইটা যদি আরেকটু বলি আমরা, তো এখানে হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে, এই যে মূলত যে মুনাফা অর্জন, ছয় নম্বরে যদি লিখি মুনাফা অর্জন, এই মুনাফা অর্জন এখানে করা হয় না। এখানে যে যে পরিমাণ কি করে, যে যে পরিমাণ হচ্ছে ইনকাম করে তাকে সেই পরিমাণ ভোগ করতে দেওয়া হয়, যার কারণে বৈষম্য দেখা যায় না। আর এখানে মুনাফা অর্জন করা হয় না এই কারণে, যার কারণে দেখা যাচ্ছে এখানে কি হয়, তাদের মূল উদ্দেশ্যটা থাকে হচ্ছে সামাজিক কল্যাণ, বা যে রাষ্ট্র যে রয়েছে এই রাষ্ট্রের কল্যাণ সাধন অথবা যে সমাজ রয়েছে এর কল্যাণ সাধন হচ্ছে তাদের উদ্দেশ্য থেকে। কোন অর্থব্যবস্থায়? সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়। তো এইখানে আমরা বলতে পারি যে এইভাবেই ক দ্বারা নির্দেশিত অর্থব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে সর্বাধিক জনকল্যাণ নিশ্চিত করা। তো এই ছিল বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ থেকে আসা দশম অধ্যায়ের উপর একটি সৃজনশীল প্রশ্নের সমাধান। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।